দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে ঘর গোছানো শুরু করে দিল CPIM. এবং আমরা জানি CPIM এর যে সম্পাদক মণ্ডলী তা ঘোষণা করা হয়েছে এবং প্রশ্ন হচ্ছে CPIM যাদেরকে সামনে রেখে লড়াইটা করতে চলেছেন, রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু এবং তরুণ মুখ বলা যেতে পারে মীনাক্ষী মুখার্জি, এদেরকে সামনে রেখেই লড়াই করতে চলেছে আমাদের আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বামফ্রন্ট সরকার বা যে বামফ্রন্টে বা যে CPIM এ একটা সময় প্রমোদ দাশগুপ্ত, জ্যোতি বসুর মতো নেতা ছিলেন এবং আমরা জানি বুদ্ধদেব ভট্টাচার্য, সুভাষ চক্রবর্তী, শ্যামল চক্রবর্তীরা ছিলেন, ছিলেন অনিল বিশ্বাসদের মতো নেতা, সেই CPIM এ এতটা করুণ অবস্থা কেন? বা বাংলায় যে শূন্যে নেমে পড়েছে, এই শূন্যে নামলো কেন? আগামী দিনে কি ঘুরে দাঁড়াতে পারবে? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দীর্ঘ চৌত্রিশ বছর রাজ্যে ক্ষমতায় ছিল বামফ্রন্ট, আমরা জানি, এবং বামফ্রন্টের প্রধান শরিক CPIM. এই CPIM এর যারা প্রধান মুখ ছিলেন বা বাংলায় যাদের বিস্তার, যাদের হাত ধরে বিস্তার, তাদের মধ্যে হলেন প্রমোদ দাশগুপ্ত এবং জ্যোতি বসু। এবং এই দুই নেতা, এই দুই নেতা তাদের পাখির চোখ এতটাই ছিল যে তারা নিজেরা যেমন নিজেদের জনমত বা নিজেদের জনপ্রিয়তা বৃদ্ধি করেছেন, নিজেদের অনেক উচ্চতায় নিয়ে গেছেন, ঠিক তেমনই তারা তাদের পরবর্তী প্রজন্মকেও তৈরি করে দিয়েছিলেন। আমরা জানি প্রমোদ দাশগুপ্ত, জ্যোতি বসু, তারা তাদের যে বা প্রমোদ দাশগুপ্ত তার যে পরবর্তী যে পরিকল্পনা যদি বলা চলে, সেখানে ছিলেন সুভাষ চক্রবর্তী, ছিলেন ছিলেন শ্যামল শ্যামল চক্রবর্তী, ছিলেন অনিল বিশ্বাস, বিমান বসু এবং বুদ্ধদেব ভট্টাচার্যর মতো নেতারা। এবং স্বাভাবিকভাবেই এই নেতারা যখন তাদের বয়সজনিত কারণে রাজনীতি থেকে সরে দাঁড়ান, ঠিক তেমনই কিন্তু CPIM এর হাল ধরতে খুব একটা অসুবিধা হয়নি। তার কারণ অনিল বিশ্বাসরা ছিলেন, ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যরা, ছিলেন সুভাষ চক্রবর্তীরা। কিন্তু এই সমস্ত নেতা, বিশেষ করে আমরা জানি বিমান বসু একমাত্র, এদের মধ্যে বিমান বসু একমাত্র লড়াইটা করে যাচ্ছেন, বাকি বেশিরভাগ নেতাই প্রয়াত হয়েছেন। সুতরাং এই মুহূর্তে যে জানিতে বিমান বসু বয়সজনিত কারণে সেই সময়টা পরিশ্রমটা দিতে পারে না, তবু তিনি কিন্তু লড়াইটা দিতে যাচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে সেই বামফ্রন্টের এতটা করুণ অবস্থা হলো কেন? যদি আমরা বুদ্ধদেব ভট্টাচার্য বা অনিল বিশ্বাস, শ্যামল চক্রবর্তী, বিমান বোস, সুভাষ চক্রবর্তীদের কথা আলোচনা করি, তাহলে মাথায় রাখতে হবে জ্যোতি বসুর পরে CPIM এর সবচেয়ে বেশি জনপ্রিয় বা জননেতা ছিলেন একমাত্র তিনি কিন্তু সুভাষ চক্রবর্তী।
এই সুভাষ চক্রবর্তীর কথা যদি বলতে যাই তাহলে বলতে হবে সুভাষ চক্রবর্তী কিন্তু বলা চলে এই যে তার যে সার্কেলটা ছিল, অর্থাৎ বুদ্ধবাবু অনিল বিশ্বাস, এই সার্কেলটায় তিনি অনেকটা ব্রাত্য হয়েছিলেন। নো ডাউট, বিষয়ে বিষয়ে কোনো সন্দেহ নেই, তিনি অনেকটা ব্রাত্য হয়েছিলেন, কিন্তু তার জনপ্রিয়তাকে অবশ্যই গুরুত্ব দিত, কিন্তু বলা যায় তাকে ব্রাত্য। তার কারণ সম্পাদক মণ্ডলীর সদস্য হতে তার প্রায় তিরিশ বছরের বেশি সময় লেগে গিয়েছিল। এবার প্রশ্ন যে এই যে তার সমকক্ষ যে নেতারা ছিলেন, একটা হয়তো এমনও হতে পারে যে তাকে কোণঠাসা করার জন্য তারা হয়তো ভবিষ্যৎ বা পরবর্তী প্রজন্মের দিকে নজর দেননি। কারণ ওই যে বললাম, প্রমোদ দাশগুপ্ত, জ্যোতিবাবুরা সুভাষ চক্রবর্তীদের, বিমান বসুদের তৈরি করে দিয়েছিলেন, কিন্তু তারা কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম তৈরি করতে পারেনি। আর যার ফলেই দু হাজার এগারোতে যখন পতন হয়, পতন হওয়ার পর কেবলমাত্র ক্ষয়িষ্ণু হয়ে গেছে দলটা বলা যেতে পারে, আর সেখানে উঠে আসতে পারেনি। কিন্তু এই মুহূর্তে যদি বলা যেতে পারে, সেই সিপিএম মীনাক্ষী মুখার্জিদের সামনে রেখে লড়াই করার চেষ্টা করছে, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরা জানি সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন রয়েছে, বা অথবা যদি বর্তমান বাংলার রাজনীতির কথা বলি, কারণ সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ যে বাংলার রাজনীতি কিন্তু এই মুহূর্তে মেরুকরণ হতে চলেছে। অর্থাৎ একদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের অন্যতম প্রধান ভোট সংখ্যালঘু এবং পাশাপাশি বিজেপির হিন্দুত্ববাদী ভোট, সুতরাং মেরুকরণের প্রবল লড়াই হতে চলেছে এই মুহূর্তে বাংলায়। এবং এই মেরুকরণের রাজনীতিতে বামফ্রন্ট কিন্তু বা সিপিএম কিন্তু সেভাবে নিজেদের মানিয়ে নিতে পারছে না। তারা কখনো এক পা এগিয়ে দু পা পিছিয়ে আসার মতো অবস্থায় রয়েছেন। এবং অনেক সময় আমরা দেখছি মুসলিম মৌলবাদ নিয়ে বামফ্রন্টের পক্ষে তেমন কোনো বিবৃতি বা বাংলাদেশ নিয়ে তেমন কোনো পদক্ষেপই না নিতে পারেনি, আর যার ফলে এই মেরুকরণের রাস্তায় বামফ্রন্ট বলা যেতে পারে অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে। এবং কোণঠাসা যদি বলি দু হাজার এগারোর পর থেকে কোণঠাসা, এবং বিজেপি যত বাংলায় বেড়েছে ততই বামফ্রন্ট যেন অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। এই বামফ্রন্টের যদি এই স্ট্র্যাটেজিতে চলে, পরিকল্পনা হীনতা হীনতা, তাহলে কিন্তু বামফ্রন্টে ঘুরে দাঁড়ানো যথেষ্ট কঠিন। আমরা জানি বামফ্রন্টে এই মুহূর্তে যারা রয়েছেন, শতরূপ ঘোষ রয়েছেন, মীনাক্ষী মুখার্জি লড়াইটা করছেন মাঠে ময়দানে, যে কোনো কিছু আন্দোলন শুরু হচ্ছে এই নেতাদের হাত ধরেই। কিন্তু যেহেতু বিজেপির জনপ্রতিনিধি বেশি, সুতরাং তারা কিন্তু অনেকটা অনেক আন্দোলন রাশ কিন্তু নিজের দিকে টেনে নিচ্ছেন। অর্থাৎ লড়াই করছে মাঠে ময়দানে, লড়াইটা করছে বামপন্থীরা, কিন্তু সেই লড়াই যখন সংগঠিত হওয়ার কথা তখন সেটা চলেছে বিজেপির হাতে। এবং এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে বামফ্রন্টের আগামী দু হাজার ছাব্বিশে ঘুরে দাঁড়ানো যথেষ্ট কঠিন। যদি কোনো ক্ষেত্রে জনমত বাজেয়াপ্ত, বেশিরভাগ ক্ষেত্রে সিটেই আসনেই জনমত বাজেয়াপ্ত হতে চলেছে, হবেই।
কিছু কেন্দ্রে, খুব অল্প সামান্য কেন্দ্রে হয়তো জনমত রক্ষা হতে পারে, এবং সেটা কোনটা সেটা তো ফলাফল বলবে। কিন্তু এই যে মেরুকরণের যে রাজনীতি, সেই মেরুকরণের রাজনীতিতে যত বাড়বে বাংলায় তত বামপন্থীরা অপ্রাসঙ্গিক হয়ে যাবে। বলে রাখবো, এখন বামপন্থীরা কী লক্ষ্য করে এগোচ্ছে সেটা তো তারা বলতে পারবেন। তার কারণ বিজেপি যদি কেন্দ্রে ক্ষমতায় থাকে তাহলে, বা বিজেপি যদি রাজ্যে কোনোদিন ক্ষমতায় ফেরে, তাহলে বামপন্থীদের ঘুরে দাঁড়ানো খুব কঠিন। কারণ সরাসরি বিজেপির সাথে লড়াইয়ে বামপন্থীরা আরও কোণঠাসা হয়ে পড়বে। এবং তো সুতরাং স্বাভাবিকভাবেই এই জায়গায় দাঁড়িয়ে বামপন্থীরা যেটা চাইছে, হয়তো তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাক, এবং তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকলে বামপন্থীদের ভোট বৃদ্ধি, সংগঠন বৃদ্ধির একটা কিন্তু রাস্তা রয়েছে, বা তাদেরও যে প্রধান ভোট অর্থাৎ সংখ্যালঘু যে থার্টি ফাইভ পার্সেন্ট সংখ্যালঘু ভোট যারা বাংলার নির্বাচনটা অর্থাৎ ভাগ্য নির্ধারণ করে থাকে রাজনৈতিক দলগুলোর, সেই ভোটটাকেই ধরতে চাইছে বামপন্থীরা। এবং তাদের হাতে পরিকল্পনা স্পষ্ট যে দু হাজার ছাব্বিশকে মাথায় রেখে এই সংখ্যালঘু ভোটকে ধরে রাখা বা আগামী দিনে ভবিষ্যতের জন্য সংখ্যালঘু ভোট নিজের দিকে টানতে পারলে নিজের একটা রাজনৈতিক অবস্থান মজবুত হতে পারে। তখন বলে রাখি, মেরুকরণ রাজনীতিতে বামপন্থীরা কোণঠাসা, আর বিজেপি যদি রাজ্যে কোনো ক্ষমতা দখল করতে পারে তাহলে বামপন্থীরা নিজেদের আরও হারিয়ে যাবেন, বা সেইখানে দাঁড়িয়ে এই সংখ্যালঘু ভোটকে নিজের দিকে ধরার জন্য এক কথা বলে ধরি মাছ নাচুই পানির মতো খেলা করছেন মোহাম্মদ সেলিমরা। এখন বলতেই হয় যে যে সিপিএমে একসময় প্রমোদ দাশগুপ্ত, জ্যোতি বসুর মতো নেতারা ছিলেন, যারা সুভাষ চক্রবর্তী, শ্যামল চক্রবর্তী, বুদ্ধদেব ভট্টাচার্য, বিমান বসু, অনিল বিশ্বাসদের মতো নেতারা তৈরি করে দিয়ে গিয়েছিলেন, সেই নেতারা হয়তো সুভাষ চক্রবর্তীকে কোণঠাসা করতে গিয়ে নিজেদের অস্তিত্ব সংকটে ফেলেছে। এ আমার ব্যক্তিগত মত। আপনারা কি বলবেন? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।